জন্য এইখানে ওইখানে।
এতদিন পরে তোমাকে বাসায় আইছি।
তো ঝাটটা খাইবা না?
করতে নিতে।
চল।
ওই ওই আমাকে ওই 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 ওই।
আমার বোন আজকে এত বৎসর পরে ঢাকা আসতেছে, আমার ঘরে একটা বাজার নাই, কিছুই নাই। আনারকলি আব্দুল্লাহ কই?
আপনার আব্দুল্লাহ ঘুমায়।
ওর ঘুম আজকে আমি তছনছ করে দেব। কই আব্দুল্লাহ? আব্দুল্লাহ ওঠ ওঠ বলেছি, কিন্তু আজকে আমার বাজারে যাইতে হবে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, কি ব্যাপার? দুইটা বাড়ি দিলাম, তারপরও আব্দুল্লাহ ওঠে না। দেই আরেকটা দিয়া, কই গেল কোথায় আমার আব্দুল্লাহ? আব্দুল্লাহ কোথায় গেল আমার আব্দুল্লাহ? কাশির শব্দ কোথা থেকে আসলো? কি ব্যাপার, এই জায়গায় এত কাপড় চোপড় ঠিক কেন? এত কাপড় চোপড়, এত কাপড় চোপড় কিসের জন্য এইখানে ওইখানে? আব্দুল্লাহ, তুই এই জায়গা লুকাইছিস? আমার বোন আইতাছে বাগেরহাট থেকে, শীঘ্রই চল, বাজারে যাইতে হইবে, তাড়াতাড়ি উঠবি? সুস্থ ব্রেনে ওঠ, ওঠ, হ্যাঁ ওঠ, ওঠ। আর এই কাজ করবি?
না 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 না,
হ্যাঁ শীঘ্রই চল, চল, চল,
এই হাফ প্যান্ট পরে যেমন প্যান্ট পরবো তো পরছি।
শীঘ্রই পর পর। হুম, আর কাঞ্জুসপানা বন্ধ করে দাও, জলদি করো।
না না, করতাম না, করতাম না, করতাম না।
হ্যাঁ।
আরে এত চালাকি করে পলাইলাম, তারপরও কোনো লাভ হইল না। ধরে নিছে আমার খাচ্চার গুলো কোন জায়গায়। এক কন্যাসের জ্বালায় বাঁচি না, আরো এক কন্যাস আইতাছে বাসায়। যাই বাজারে যাই। এই বাসায় নাকি আন্টি আখি সিনথিয়া আইছে, কই ওরা কই? আখি, সিনথিয়া, এই আখি, সিনথিয়া কই রে?
এই যে আমরা।
তাই ভূতের মতো পিছন থেকে আয় নাকি? পাগল কোন জায়গার? ভয় পেয়েছি আমি এখনই তো, মানে কলজা করে মুখ দিয়ে বেরিয়ে যেত গা, পরে কেমনি ঢুকাইতাম আবার খাচ্চর গুলা কোন জায়গা।
এতদিন পরে তোমাকে বাসায় আইছি।
তো ঝাটটা খাইবা না?
এর লিগে এরকম করে ঝাটকা দেয় না খাচ্চর কোন জায়গার।
এতদিন পরে আইছি, ঘুরতে নিয়ে যাবো না?
এতদিন পরে আইছি, ঘুরতে নিয়ে যাবা না?
ঘুরতে নিয়ে যাবো মানে এই যে এত ঘুরা মুরা যে আইসস, ঘোরা হয় নাই?
না হয় নাই।
আমিও পারবো না ঘুরতে নিতে।
চল।
ওই, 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 যাউগা সামনের দিকে আউগা, এখন নাকি এগো ঘুরতে লয়ে যেতে হইব।
আমাদেরও নিয়ে যেতে হবে, আমাদেরও নিয়ে যেতে হবে। কি করতেছে এরকম, নিয়ে তো যেতেই হবে তোমাকে।
এই যে মানে বুঝতেছেন, আমার গোষ্ঠী ভরা হচ্ছিল রাজাকারের দল, বুঝছেন? বিষয়টা হচ্ছিল সকাল থেকে হচ্ছিল আমার মায় আমার পিছনে লাগছে বাজারের লিগা, হ্যাঁ বুই নিতেছে বুই নিতেছে বুই নিতেছে, এখন আমার বুইনেরা আমার পিছনে লাগছে, লগে আমার
ঘুরতে নিয়ে যাবা, চলো চলো ঘুরতে নিয়ে যাবা।
ঘুরতে ঘুরতে নিয়ে
এতদিন পরে এসে ঘুরতে নিয়ে যাবা।
খাচ্চর I love you two. মানে বড় ভাইয়ের পকেট কেমনে কাটতে হয় এটা খুব ভালোভাবে জানো না? আই
আমরা সবাই জানি। চলো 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 চলো
টাকা বের করছি।
আসতে পারো না, একটু রেস্ট লইবা, ঘুমাইবা।
চলো ঘুরতে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ গেঞ্জি টানিস না, গেঞ্জি টানিস না, দাঁড়া। যাউগা সামনের দিকে আউগা। দেখছেন না এই অবস্থা? আমার মতো যাতে এই অবস্থা আর কারো না হয়। খাচ্চর গুলো I love you two. ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এইখানেই টাটা।